বিগ ব্রেকিং নিউজ, SIR নিয়ে বিরাট খুশির খবর। ইতিমধ্যেই কিন্তু বহু মানুষের নাম বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু এরই মধ্যে এক দারুণ খবর এসেছে এবং এই খবরের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে যেসব ব্যক্তিদের নাম বাদের লিস্টে চলে যাচ্ছিল তারা কিন্তু আর বাদের লিস্টে তাদের নাম দেখতে পাবে না, তাদের নাম কিন্তু ফাইনাল তালিকায় উঠে যাবে। কেন এমন বলছি, কি জন্য এরকম বলা হচ্ছে, আপনাদের ডিটেলস আমি জানাবো এবং কি কি বলা হয়েছে A to Z পদ্ধতিতে কিন্তু আমরা দেখব যে কি কি পদ্ধতি অবলম্বন করে এই যে বাতিলের খাতায় নামগুলো চলে যাচ্ছিল তারা কিন্তু তাদের নাম ফাইনাল লিস্টে তুলতে পারবে। এজন্য আমরা সরাসরি চলে যাব সংবাদ প্রতিদিনের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন ই পেপারে বর্তমানে আমরা রয়েছি সংবাদ প্রতিদিনের। এখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে, কি বলা হচ্ছে আমরা যদি দেখি একটু জুম করে দেখুন, স্থায়ী বাসিন্দা শংসাপত্র SIR নথি হিসাবে গণ্য হলো। অর্থাৎ এই যে SIR এর নথি লিস্ট দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা এই ডোমিসাইল সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা কিন্তু বহু ক্ষেত্রে গ্রহণ করা হচ্ছিল না। এক্ষেত্রেও কিন্তু তাই যে আপনার যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট থাকলেই যে আপনার সেটা হয়ে যাবে বা সেটাকে গ্রহণ করা হবে এমনটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট গ্রহণ করা হবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রিজেক্টেড করে দেওয়া হবে। এবার কোন ক্ষেত্রে, অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে কতদিন আগে ইস্যু করা হতে হবে টোটাল ডিটেলসে কিন্তু আজকে আমরা দেখব, কারণ অনেকেই রয়েছেন যারা কিন্তু নতুন করে এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বানিয়েছেন, তো সেক্ষেত্রে হবে কিনা সেটা আমরা ডিটেলস আজকে এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এখানে কি বলছে যে কমিশন নির্দিষ্ট সময়ের মধ্যে শুনানি বা তথ্য আপলোড থেকে তথ্য যাচাই শেষ হয়নি, তাই আরও অতিরিক্ত 7 দিন সময় চেয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছে আবেদন জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। আমরা যদি দেখি সেক্ষেত্রে 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হবে না বলে জানান তিনি। চূড়ান্ত তালিকা প্রকাশ কমপক্ষে আরও 7 দিন সময় লাগবে বা 7 দিন পিছিয়ে যাবে বলেই মনে করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আবার একই দিনে কিন্তু বা এদিনই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে স্থায়ী বাসিন্দা শংসাপত্র তথা ডোমিসাইল সার্টিফিকেটকে প্রমাণ্য নথি হিসাবে মান্যতা দিল নির্বাচন কমিশন। তবে 1999 সালের নভেম্বরের 2 তারিখ রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেটের যে নির্দেশ বের করেছিল বা নির্দেশ দেওয়া হয়েছিল তার ভিত্তিতে তৈরি হওয়া শংসাপত্রগুলোকেই নির্বাচন কমিশন একমাত্র মান্যতা দেবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে। সেনা ও আধা সেনাতে নিয়োগের ক্ষেত্রে আমরা যদি দেখি এ রাজ্যের বাসিন্দা বা অবাঙালি যারা রয়েছে তাদের কিন্তু যেসব মানে অবাঙালি প্রার্থীরা রয়েছে কিভাবে স্থায়ী বাসিন্দা শংসাপত্র দেয়া হবে সেটাই রাজ্য সরকারের 1900 99 সালের নির্দেশনায় কিন্তু বলা হয়েছিল। তাতে একমাত্র জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং আমরা যদি দেখি এডিও এবং কলকাতা ক্ষেত্রে কালেক্টর এই শংসাপত্র ইস্যু করতে পারেন। এক্ষেত্রে শর্ত হলো 15 বছর বা তার বেশি রাজ্যের বাসিন্দা হতে হবে, রাজ্যের স্থাবর সম্পত্তি থাকতে হবে এবং জেলা গোয়েন্দা যে রয়েছে বিভাগ তথা ডিআইবির রিপোর্টের ভিত্তিতে এই সার্টিফিকেট ইস্যু করতে হবে। 1999 সালের রাজ্য সরকারের নির্দেশের ভিত্তিতে পাওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র তুলনামূলকভাবে এ রাজ্যের অল্প সংখ্যক অবাঙালির বাসিন্দাদের কাছে রয়েছে। প্রধানত যারা সেনাবাহিনী বা আধা সেনাতে চাকরি করেছেন বা করছেন তারা এই শংসাপত্র নথি হিসাবে দেখাতে পারবেন। কিন্তু শুনানির একদম শেষ দিনে এসে কেন এই শংসাপত্রকে নথি হিসাবে গ্রাহ্য করা হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্টের সওয়ালে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, বিহার সহ অন্য রাজ্যে SIR স্থায়ী বাসিন্দা শংসাপত্র তথা ডোমিসাইল সার্টিফিকেট নথি হিসাবে গ্রাহ্য হলেও বাংলায় তা করা হয়নি। যখন এটা করাই হলো তখন কেন শুধু 1999 সালের নির্দেশনামার যে ভিত্তিতে তৈরি শংসাপত্রগুলোকেই বৈধতা দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে মাইক্রো অবজারভারদের নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর মানে রাজনৈতিক কথোপকথন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ, মাইক্রো অবজারভারদের স্বাক্ষর জাল করা হচ্ছে। তারপর পাল্টা তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের তোপ, হারবে বুঝে গেছেন তাই মানে যে হারার আগে আর্তনাদ যে করছে বা হারার আগে যে প্রসেসগুলো করে সেগুলো করছে, এইরকম কিন্তু নানা রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু তাই হারার আগে কিন্তু যা করার সেগুলো করছে। দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, হাওড়া, মালদা ও কার্শিয়াংয়ের শুনানি শেষ হয়নি। আমরা যদি দেখি এইগুলো কিন্তু বলা হয়েছে। তাহলে এই পাতাতে পড়ে আমরা কি বুঝতে পারলাম? এখানে বলা হয়েছে যে হ্যাঁ, ডোমিসাইল সার্টিফিকেটকে মান্যতা দেওয়া হয়েছে, কিন্তু সব ডোমিসাইল নয়, যেগুলো দুদিন আগে তৈরি হয়েছে সেগুলোকে নয়। কি বলা হয়েছে, 1999 সালের 2 নভেম্বর রাজ্যে যে শংসাপত্র যে মানে ডোমিসাইল সার্টিফিকেটকে যে মানে দেওয়া হয়েছিল, মানে কি বলবো ওটাকে, যে ওই যে নিয়ম বা ওই যে নির্দেশিকা অনুযায়ী যে মান্যতা দেওয়া হয়েছিল সেই ডকুমেন্টগুলোই কিন্তু হবে। এখন বর্তমানে যারা নতুন করে তৈরি করেছে সেগুলোকে কিন্তু গ্রহণ করা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এরপর কি বলেছে যে পাঁচের পাতায়, এবার আমরা যদি পাঁচের পাতায় যাই সেখানে কি বলছে আমরা এবার দেখব। পাঁচের পাতায় আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার করে বলছে, কি বলছে যে যেমন দক্ষিণ 24 পরগনায় 8টি বিধানসভা, উত্তর কলকাতায় একটি, দক্ষিণ কলকাতায় একটি, হাওড়ায় একটি, মালদাতে একটি ও কার্শিয়াংয়ে বিধানসভা রয়েছে এই তালিকায়। পরিকল্পনা অনুযায়ী SIR এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল 14ই ফেব্রুয়ারি। কমিশন সূত্রে খবর, শেষ মুহূর্তে শুনানি সংক্রান্ত কার্যকলাপ আরও সময় নিতে পারে, যার ফলে 21শে ফেব্রুয়ারির আগে তালিকা প্রকাশ হওয়ার সম্ভাবনা নেই। ভোটার সংশোধন শুনানি এবং আপত্তি নিষ্পত্তির কাজ 7ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ গতকাল কিন্তু শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কমিশনকে শেষ মুহূর্তে শুনানির সময় বাড়ানোর আবেদন করতে হয়েছে। এজন্য রাজ্যের সিও দিল্লির নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে সময় বৃদ্ধি চেয়ে আবেদন জানিয়েছে, যাতে শুনানি ও ফর্ম 6 পূরণ সহ অন্যান্য আপত্তি নিষ্পত্তির কাজ যথাযথভাবে শেষ করা যায়। সিও দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রায় 95% জায়গায় শুনানির কাজ শেষ হয়েছে। অনেক জায়গায় শুনানি শেষ হলেও তা কমিশনের ডেটাবেসে আপলোড হয়নি। ফলে সংগ্রহীত তথ্য সর্বোচ্চ স্তরে আপলোড প্রক্রিয়া এখনও প্রায় 25%-এর বেশি অসম্পূর্ণ। এখানে কিন্তু ডিসপোজাল বা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের কাজও মাত্র 30 থেকে 35% পর্যায়ে রয়েছে, যা সময়সূচির তুলনায় অনেক পিছিয়ে। সেই সিও মনোজ আগরওয়াল জানান, এসব কারণেই কমিশন শুনানির সময় 14ই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়াতে পারে। তিনি 7 দিন সময়সীমা বাড়ানোর আবেদন জানিয়েছে, যাতে ভোটারদের আপত্তি নিষ্পত্তি ও যাচাই বাছাই যথাযথভাবে করা যায়। যদি সত্যি 14 তারিখ পর্যন্ত শুনানি চলে, তাহলে তারপরেও 7 দিন সময় লাগবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে, যে কারণে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে আগে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব নয় বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 14ই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট বেরোনোর কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে যে এই যে শুনানির কাজগুলো বাকি রয়েছে, যার জন্য কিন্তু আরও 7 দিন সময়সীমা চাওয়া হয়েছে। এবং এই 7 দিনের মধ্যে কি কি করা হবে সেটা কিন্তু আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। কেননা প্রত্যেকটা বুথ অনুযায়ী কাদের নাম এখনও মানে বাকি রয়েছে, শুনানিতে যায়নি বা তাদের ভেরিফিকেশান হয়নি বা তাদের ডকুমেন্ট দেয়নি, সেগুলো লিস্ট কিন্তু দিয়েছে। আমি আপনাদের পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো যে লিস্টটা আপনারা কীভাবে পেতে পারেন এবং সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কতদিনের মধ্যে কোন কোন ডকুমেন্ট নিয়ে আপনাকে কিন্তু আপনার যে ভেরিফিকেশান সেটা করাতে হবে, নাহলে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম বাদ পড়বে। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। কারণ এবার কিন্তু যেগুলো নাম আসছে সেগুলো বাদ পড়ার নাম, কারণ এখন আপনাদের লাস্ট ওয়ার্নিং দিচ্ছে যে এই নামগুলো কিন্তু এখনও শুনানিতে আসেনি বা ভেরিফাই করায়নি বা তাদের যে যথাযথ ডকুমেন্ট সেটা দেয়নি। সেক্ষেত্রে এই যে লিস্ট সেই অনুযায়ী কিন্তু নামগুলো যে বাদ পড়বে সেটা আমরা বুঝতে পারছি। তো এই যে লিস্টগুলো আপনারা কিভাবে পেতে পারেন আপনাদের বুথের, সেটা আমি পরবর্তী ভিডিওতে ডাউনলোড করে দেখিয়ে এবং সাথে সাথে কাদের নাম রয়েছে, কিভাবে আপনারা কোন কোন ডকুমেন্টস দিয়ে আপনাদের ভেরিফিকেশন করাতে পারেন, সমস্ত কিছু কিন্তু আমরা দেখব। তাহলে আপাতত আমরা কি দেখলাম যে এই যে ডোমিসাইল সার্টিফিকেট সেটাকে শেষ দিনে এসে কিন্তু গ্রহণ করা হচ্ছে, কিন্তু গ্রহণ করা হচ্ছে এই নয় যে নতুন করে যেগুলো ডোমিসাইল তৈরি হয়েছে, যেগুলো আগে থেকে আমরা দেখেছি 1999 সালের নভেম্বর মাসের 2 তারিখ অনুযায়ী যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই নির্দেশ মেনে যারা মনে করুন যে ডোমিসাইল তৈরি করেছিল সেই সবরাই কিন্তু এই ডকুমেন্ট শুধু সাবমিট করতে পারবে। যারা এই যে দুদিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে, এক মাস আগে বানিয়েছে SIR ভেরিফিকেশনের জন্য, সেগুলো কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।